আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার কিবোর্ডের লেখা স্টাইল কিভাবে করবেন, কিভাবে দেখেন আমার মতো করে এরকম স্টাইলভাবে লিখে মেসেজ করবেন। তো ভিউয়ার্স দেখেন আমি কিন্তু আমার এই কিবোর্ডে স্টাইল লেখা সেট করছি। তো আমার মতো করে আপনারাও কিন্তু এরকম স্টাইলে লেখা লিখে যে কাউকে মেসেজ করতে পারবেন। তো সেটা হতে পারে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমোতে, যে কোনো সাইটে কিন্তু আপনারা এরকম স্টাইল কিবোর্ডের লেখা লিখে কিন্তু আপনারা যে কাউকে সেন্ড করতে পারেন মেসেজ। আপনারা অ্যান্ড্রয়েড ফোন থেকে কিভাবে এই কাজটি করবেন আজকের এই ভিডিওতে সেটাই সহজে দেখিয়ে দেব। তো বেশ বেশি কথা বলবো না, চলেন তাহলে এরকম স্টাইল লেখা কিভাবে আপনারা কিবোর্ডে সেট করবেন সেটা দেখিয়ে দিই। তো ভিউয়ার্স এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে, ঠিক আছে? যে জায়গা থেকে আপনারা অ্যাপ ডাউনলোড দেন সেই গুগল প্লে স্টোরে চলে যাবেন। চলে আসার পর দেখেন এই সার্চ বক্সে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো ক্লিক করে দেওয়ার পর দেখেন কিবোর্ড নাম লিখে আপনারা সার্চ করে দিবেন। তো সার্চ করার পর দেখেন ভিউয়ার্স এরকম একটি অ্যাপ আপনাদের সামনে চলে আসবে। তো এই অ্যাপটি আপনারা ইনস্টল দিয়ে নেবেন, ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো আমি ডাউনলোড করে নিলাম। তো ভিউয়ার্স দেখেন অলরেডি এটা কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে। তো আপনারাও এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো এখন আমি সরাসরি এই অ্যাপের ভিতরে চলে যাব। তো অ্যাপের ভিতরে চলে আসার পর কিছুক্ষণ লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখেন একটি অ্যাপ শো করবে, অ্যাপটা কেটে দিবে, ঠিক আছে? তো অ্যাপটা আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স আমি যেরকম ভাবে আপনাদেরকে এই কাজটি করে দেখাবো সেরকম ভাবে কাজটি করতে হবে। তো ভিউয়ার্স এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। তো তারপরে দেখেন ওকে লেখার উপর ক্লিক করে দিবেন। তো ওকে লেখার উপর ক্লিক করার পর সবার নিচে দেখেন এই লেখার উপর আপনারা আবারও ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো ক্লিক করার পর দেখেন এই সাইডে একটি বাটন আছে, এই বাটনটি আপনারা অন করে দেবেন। তো আমি অন করে দিলাম। তো অন করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স এই জায়গা থেকে দেখেন যে অ্যাপসটি আপনারা ডাউনলোড দিয়েছেন সেই অ্যাপসের এই বাটনটা আপনারা অন করে দেবেন। তো আমি অন করে দিলাম। অন করার পর দেখেন ওকেতে ক্লিক করে দেবেন, আবার ওকেতে ক্লিক করে দেবেন। তো ওকেতে ক্লিক করার পর দেখেন একটু ব্যাগে আসবেন। তো ব্যাগে আসার পর তারপর এই নিচে লেখার উপর আবারও ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর দেখেন সবার উপরে ইংরেজি লেখা যে আছে এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। তো ইংরেজি লেখার উপর ক্লিক করার পর এই জায়গা থেকে আপনারা একদমই বের হয়ে আসবেন। হোমে ক্লিক করে বের হয়ে আসার পর আপনারা যে কোনো সাইডে চলে যাবেন মেসেজ করার জন্য। তো আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করার জন্য চলে যাব।
তো হোয়াটসঅ্যাপে চলে আসার পর আমি এখন কোন একটি আইডিতে মেসেজ করব, ঠিক আছে? তো আমি আইডির উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন আমি এখন মেসেজ করব। তো এই জায়গা থেকে দেখেন অনেক ক্যাটাগরির কিন্তু স্টাইলের লেখা কিবোর্ড হয়ে যাবে। তো আপনি কোন ক্যাটাগরির স্টাইলের লেখা আপনি মেসেজ করতে চাইছেন সেই স্টাইলের লেখার উপর ক্লিক করবেন। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য দেখেন এরকম স্টাইলের লেখা আমি আমার এই মেসেজে লিখবো। তো এটার উপর আমাদের ক্লিক করে দিতে হবে। আপনারা এরকম যে স্টাইলটা আপনার পছন্দ হবে সেই স্টাইলের লেখার উপর ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এখন কিন্তু আমার এই কিবোর্ডের লেখাগুলো কিন্তু স্টাইল হয়ে গেছে। তো আমি যদি এটা থেকে আমি কিছু লিখি, দেখেন এরকম লেখাই কিন্তু আমার সেন্ড হয়ে যাবে। আমি যদি এই জায়গা থেকে সেন্ড করে দিই, তো তারপর দেখেন এই জায়গায় আর অনেক কিন্তু স্টাইলের লেখা আছে, ঠিক আছে? তো আপনারা এই জায়গা থেকে দেখে দেখে নেবেন আপনার কোন স্টাইলের লেখাটা ভালো লাগে। তো দেখেন আমি যেরকম ভাবে আপনাদেরকে এই সেটিংসটি করে দেখালাম সেরকম ভাবে যদি এই সেটিংসটি করেন আপনারা আপনাদের ফোন থেকে দেখেন কত স্টাইলের লেখা আছে। আপনি এই জায়গা থেকে যেটা মন খুশি সেটাই কিন্তু আপনারা লিখে মেসেজ করতে পারবেন। তো দেখেন আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য আমি একটি লেখা লিখে সেন্ড করতেছি। তো দেখেন এই যে এই স্টাইলের লেখাটা আমি সেন্ড করতেছি মেসেজ করে, দেখেন কি সুন্দর একটা স্টাইলের লেখা কিন্তু আমার হয়ে গেছে। তো আমি যদি এখন এটা সেন্ড করে দেই তাহলে কিন্তু এরকম লেখাই কিন্তু আমি যাকে যে মেসেজ করতেছি তার কাছে চলে যাবে। তো বিয়স এভাবে মূলত আপনারা যে কোনো সাইটে মেসেজ করতে পারবেন আপনাদের কিবোর্ডের লেখা স্টাইল করে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। যদি এই ভিডিওটি থেকে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।